কবি জসীম উদ্দীনের সেই বিখ্যাত কবিতাটি মনে আছে? আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীরে, জলপান যে করতে দেব শালিধানের চিরে। এইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। কি সুন্দর করে লিখেছেন, তাই না? আসসালামু আলাইকুম। আমরা ফরিদপুরের মানুষ যারা, তারা যদি পল্লী কবি জসীম উদ্দীনের বাড়িতে একবার না যেয়ে ঘুরে আসি, তাহলে হয়তো ঘোরা বা দেখার লিস্টে অনেক কিছুই না দেখাই রয়ে যাবে। আমি যে কাজের জন্য বাইরে গিয়েছিলাম সে কাজটা মোটামুটি 1 ঘন্টায় ফিনিশ। সো ভাবলাম আচ্ছা সারাদিন তো পড়েই আছে, তাহলে যাই একটু ঘুরে আসি। বাট গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা কিন্তু অনেক বেশি জোস। তো যাওয়ার পরে এন্ট্রি ফি ছিল 20 টাকা করে পার পারসন। Wasi আর রাজ্যর জন্য কোনো প্রবেশ মূল্য লাগেনি, ওরা দুজন ফ্রি। আর আমি আর আপু হচ্ছে দুটো টিকিট নিলাম। আর নেওয়ার পরে হাতের বামেই ছিল একটা স্টল। তারপরে আমরা একটু ভেতর দিকে যেতে শুরু করলাম। আর এখানে আপু ফুল তুলছিল, আর সেটা দেখে আমার মনে পড়ে গেল, আই ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই। আর এখানে লেখা ছিল, আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। ছোটবেলাকার খুব একটা ফেমাস কবিতা আমাদের। আর এটা একটা গ্রন্থাগার টাইপের একটা জায়গা। এখানে কবির অনেক পুরানো বই, তারপর ওনার পরিধানের কিছু পোশাক, তারপর ওনার নাতিপুতির ছোট ছোট কিছু খেলনাপাতি এগুলোই ছিল, কিছু ছবি টবি এগুলা ছিল। আর তো আমরা ভেতরে যেতে শুরু করলাম। ভেতর দিকে যাওয়ার পরে তো খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ, কারণ একদমই কোলাহল নেই, মানুষজন নেই, একদম নিরিবিলি, কোনো হই হুল্লার চিল্লাফাল্লা কিছু নেই। তো ওই যে আমরা যে ডালিম গাছ যে কবিতাটা, কবর কবিতাটা পড়েছি, তা আমি জানি না যে এটাই কি সেই কবর কিনা, সেই ডালিম গাছ না, সেটা তো জানি, কিন্তু এখানে সেই ডালিম গাছ, অনেকগুলা ডালিম গাছ লাগানো আছে। আর এখানে কি ফুল যেন পড়ে একদম বিছায় আছে ওপরে ফুল গাছ, মনে হচ্ছিল দূর থেকে বকুল ফুল, বাট না। আর এই ঘরটা ছিল কবির পিতার সব স্মৃতিস্তম্ভ আর কি, গল্প বই, তারপরে হচ্ছে তার বিষয়ে কিছু লেখা কথা, তারপরে সব কিছু আর কি, কবির পিতার জন্য বিশেষ করে ওই ঘরটা। আর এখানেও বেশ কিছু লেখালেখি, তারপর সব অনেকের ছবি, তার ফ্রেন্ড সার্কেল। আর এটা ছিল কবির শ্রেষ্ঠ বন্ধু, তারকে নিয়ে কবির যে লেখাগুলো বা তার কিছু পেন্টিং, তার কিছু পিকচার্স, এগুলো মিলায় হচ্ছে ওই ঘরটা। আবার এদিকে চলে আসা পরে এখানেও দেখলাম যে এখানে তার ছেলে মেয়ে, নাতিপুতি, নাতি নাতকুরদের নিয়ে কিছু বেশ ভালো মোমেন্টের ছবি। আর বাসার ভেতরে ঢোকা পরে এই বিশাল সাইজের একটা তেঁতুল গাছ আছে, যার নিচে বসার জন্য বেশ কিছু স্পেসও আছে, এখানে বসে আপনারা রেস্ট করতে পারবেন।
এখানে বৃষ্টি থাকার কারণে আমরা কোথাও বসতে পারিনি, কারণ সব জায়গায় ভেজা ছিল। এটা মণিমালার মণিহার, এই রুমটার আগে লেখা ছিল। এখানে ওনার ছেলে মেয়ে, ওনার স্ত্রী সবার কিছু ভালো ভালো পিকচার্স ছিল। এখানে কবির বিবাহ নিয়ে কিছু কথা লেখা ছিল। তারপর আমরা ওখান থেকে চলে আসলাম। আর এটা ছিল হচ্ছে আমাদের এলাকায় এটাকে বলে ঢেকি। চাউল ভাঙানোর জন্য আগে তো, এখন তো মেশিনেই ভাঙায়, আগে তো আর মেশিন ছিল না, পায়ে হচ্ছে গুঁড়া করা হতো চাউলটা। তো আমাদের এলাকায় ঢেকি বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্টস করে জানায়েন। হ্যাঁ, এটা হচ্ছে কবির ঘর। এই ঘরে বসে কবি হাজার হাজার কাব্যগ্রন্থ লিখে গেছেন, অনেক গল্প কবিতা গুচ্ছ। আর এটা ছিল হচ্ছে কবির ভাইয়ের ঘর। তো এখন মেবি এই ঘরে হচ্ছে কবির ছেলেরা থাকে, এক ছেলে থাকে, ছেলে থাকে মাঝে মাঝে আর কি, সেও নাকি জার্মানিতে থাকে। তো মাঝে মাঝে যখন আসে এখানে বেড়াইতে তখন ওই ঘরটায় থাকে। তো আমরা ঘোরাফেরা ভেতর দিকে শেষ করে এখন একটু বাহিরের দিকে আসছি। বাহিরে বলতে বাহির সাইডেই চলে আসছি। ভেতরে অনেকগুলা ঘর, 8-10টা ঘর হবে সব মিলায়ে। তো সব কিছুর ভেতরে এভাবে সবার আর কি কিছু কিছু পিকচার্স, কিছু কিছু লেখা, এগুলো মিলাই ঝিলাই আর কি প্রতিটা ঘর সাজানো। তো সব কিছু ঘুরে ফিরে চলে আসলাম এই স্টলের কাছে। স্টলে আসা পরে এখানেও লেখা দেখছিলাম কবির বেশ কিছু জনপ্রিয়, মানে খুবই আমাদের মনে ধরে আছে যে কবিতাগুলা, যেগুলা হয়তো আমরা কখনোই ভুলবো না। অনেক কবিতা কিন্তু ভুলে গেছি, অনেকগুলা মনেও নাই, সব পড়ছি তো কতগুলাই, কিন্তু যেগুলা মনে থাকবে সব দিন সারা জীবন সেগুলা এখানে লেখা ছিল। আর এখানে দেখছিলাম যে গ্রামে বাচ্চারা যেগুলা নিয়ে খেলাধুলা করে সেই কিছু খেলার জিনিসপত্র এখানে রাখা ছিল। আর আমরা এখন বের হয়ে যাচ্ছি হচ্ছে এই যে সেই নকশি কাঁথার মাঠ। এখানে প্রতি বছরই জসিম মেলা হয়ে থাকে এই মাঠটায় আর কি। তো মাঠ নিয়েও কিছু গল্প আছে, কবির লেখা, কবির বলা, কিন্তু আমার এখন আসলে মনে নেই, আমি কোনো কিছুই আসলে এই মাঠ নিয়ে বলতে পারছি না। তবে প্রতি বছরই এখানে মেলা হয়, জসিম মেলা, সেটা জানি, সেটা মনে আছে। আর এটা হচ্ছে কুমার নদী।
আর বইয়ে আমরা মোটামুটি সবাই পড়েছি কুমার নদীর তীরেই জসীমউদ্দীনের বাড়ি।
নদীটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছিল, পানি ছিল না।
তো এবার এসে দেখলাম যে বেশ ভালো একটা উন্নয়ন হয়েছে। এখানে নদীটা খনন করা হয়েছে বেশ কিছু জায়গা নিয়ে,
বৃষ্টিতে পানিও জমেছে, ভালোই লাগছিল। তো আমরা এসে এখানে কিছুক্ষণ বসেছিলাম, আর সব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরাই আসছে। আমি তাদের ফুটেজ নেইনি, খারাপ দেখাবে হয়তো সেজন্য। কিন্তু আমি আর আমার বোনই শুধু একমাত্র সিঙ্গেল ছিলাম এখানে, যে উইদাউট পুরুষ মানুষ। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। Thanks for watching, bye.